যে নারী সমন্বয় ছিল সেই নারীকে আপনি বানিয়ে দিলেন তার সম্পর্কে সে শাহবাগী, আর বললেন কি নারীর গায়ে গন্ধ। কেন ভাই, আপনি কি যে গন্ধটা নিছেন ফেসবুক দিয়ে কি গন্ধটা পাওয়া যায়? তাহলে আপনি এই কথাটা বলেন কেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কত কত নারী সেদিন রাস্তায় নেমে এসেছিল, আমরা রাস্তায় নেমে এসেছিলাম। আমাদের থাকার কারণে যে সংখ্যা আপনি আজকে দেখতে পারেন না, যে সংখ্যা আপনি এত কম দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বা অন্য বিশ্ববিদ্যালয়ে, আপনি দেখবেন যে এত ছেলে ছাত্র তারা মৃত্যুবরণ করে নাই, কারণ তাদের ঢাল হয়ে মেয়েরা কিন্তু সামনে দাঁড়িয়েছিল যাতে তাদের গায়ে আঘাত না লাগে। কিন্তু আপনি কি করলেন, যখন আপনার শেখ হাসিনা চলে গেল তখন আপনি কি করলেন, আপনি সকল জায়গা থেকে নারীকে অনুপস্থিত করে দিলেন। আপনি বিভিন্ন মিডিয়াতে, ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল করা শুরু করলেন। কি যে নারী সমন্বয় ছিল সেই নারীকে আপনি বানিয়ে দিলেন, তার সম্পর্কে অযাচিত কথা বললেন, তাকে বললেন সে শাহবাগী, আর বললেন কি নারীর গায়ে গন্ধ। কেন ভাই, আপনি কি যে গন্ধটা নিছেন ফেসবুক দিয়ে কি গন্ধটা পাওয়া যায়? তাহলে আপনি এই কথাটা বলেন কেন? তাকে ছোট করার জন্য আপনি এই কথাটা বলেন। আপনার মনে পড়ে না আপনার জীবন রক্ষার জন্য যখন ওই মেয়েগুলা রাস্তায় নেমেছিল তখন আপনার নাকে গন্ধ লাগে নাই? তখন আপনি কি করেছেন? এত কাপুরুষ, এত কাপুরুষতা করবেন না। আপনি এবং আমি, আমরা দুজনই আল্লাহর সৃষ্টি, ঈশ্বরের সৃষ্টি, প্রকৃতির সৃষ্টি, যেভাবে দেখেন না কেন, আমরা যদি দুই পক্ষ হয়ে যাই তাহলে সভ্যতা বিবর্জিত হবে, সমাজ বিবর্জিত হবে। আপনারা এরকম পক্ষ পক্ষ তৈরি করবেন না। কিন্তু দুঃখ নিয়ে আমাদের বলতে হচ্ছে, সমন্বয় থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে নারীকে আজকে আপনি আলাদা করে দিচ্ছেন। নারীকে আপনি মনে করছেন যে সে আপনার কাজে, আপনার কাঁধে পাশে পাশে কথা বলার যোগ্য না। এটা সত্য না। এটা সত্য হলে পরে পৃথিবী কোনোভাবে এই পর্যায়ে আসতে পারতো না। পৃথিবীর দিকে তাকিয়ে দেখলে আপনি এরকম অনেক অনেক ইতিহাস পাবেন। আমাদের মুক্তিযুদ্ধ বলেন, আমাদের জুলাই বিপ্লব বলেন, আমাদের যে কোনো জায়গায় যখনই তাকাবেন তখন দেখবেন নারী কিভাবে ঢাল হয়ে দাঁড়িয়েছে। আজকের পাহাড়ে যে আগুনে পড়ছে, পাহাড়ে আগুনে পোড়ার ষড়যন্ত্র কাদের? পাহাড়ের মানুষরা বাংলাদেশি না? আপনাদের মনে হয় না তারা বাংলাদেশের সীমান্তের, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের সকল অধিকার সেই পাহাড়ের মানুষগুলোর পাওয়ার অধিকার আছে? তাহলে সেই মানুষগুলোর পক্ষে আমরা কেন দাঁড়াতে পারবো না? কেন আমাদের এবং আপনাদের তাদের জীবনযাপনের ক্ষেত্রে এত পার্থক্য হবে? আপনি সীমান্ত পাহারা দেন, আপনি বিজেপি, বিডিআর, আমাদের বিএসএফ যারা আছে তাদেরকে সীমান্ত রক্ষী হিসেবে ব্যবহার করেন, সমস্যা নাই। কিন্তু ঘটনা হচ্ছে আপনি কেন তাদের জীবনযাপনকে সেনা শাসনের মধ্যে দিয়ে রাখবেন, সামরিক শাসনের মধ্যে দিয়ে রাখবেন। আপনারা অনেকে বলেন যে এই আদিবাসীরা হচ্ছে রাখাইন, তারা চীন থেকে আসছে, কুকি থেকে আসছে। ভাই, আপনি বাঙালি, আপনি তো সংকর, তাও তো তারা আসছে। আপনি তো কোথা থেকে আসেনই নাই, আপনি তো সবকিছুর মিশ্র সংকর জাতি, তাহলে আপনি কে? তাহলে এই যে তত্ত্ব আপনারা দেন, এই তত্ত্ব আপনাদেরকে মিসগাইড করার জন্য দিতে হয়। তারা মানুষ। আপনি পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, পৃথিবীর সকল আদিবাসী তাদের দেশের এক একটা সম্পত্তি, আমাদের তাদেরকে রক্ষা করতে হবে। তাদের সংস্কৃতি আমাদের জন্য ব্লেসিং, পাহাড় আমাদের জন্য ব্লেসিং, প্রকৃতি আমাদের জন্য আশীর্বাদ। এই আশীর্বাদকে আপনি যদি ক্ষুণ্ণ করেন তাহলে সেটি আপনার ঘাড়ে আসবে।